ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে। হাইব্রিড মাগুর মাছ কোন ধরনের পুকুরে চাষ করলে অল্প খরচে চাষ করতে পারবেন ও এই মাছটিকে কিভাবে পুকুর প্রস্তুত করতে হবে বা পুকুর প্রস্তুত ছাড়া কি মাছ চাষ করতে পারবেন কিনা তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে কি পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ে? ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ে না। এটি যে কোনো নোংরা আবর্জনা বা ময়লা আবর্জনা পুকুরে এই মাছটি অল্প সময়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই মাছটি যত নোংরা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন অত অল্প খরচে চাষ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছ আপনার পুকুর প্রস্তুত ছাড়াই এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও সংগ্রহ করে নিতে পারবেন। তা ভিউয়ার্স, যাদের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছ সংগ্রহ করে লাভবান হতে পারবেন। তা ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরো 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। আপনারা যারা অরিজিনাল দেখে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই মাছটি আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও সংগ্রহ করে নিতে পারবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।